প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বাড়িটি তৈরি করা হয়েছে মঈনুদ্দিন ভাইয়ের জন্য। তার বাড়ি কুমিল্লা জেলাতেই। লক্ষ টাকা অপচয় রোধ করুন, অভিজ্ঞ ইঞ্জিনিয়ার দিয়ে পরামর্শ নিয়ে বাড়ি করুন। প্রতিটি মানুষের স্বপ্ন থাকে কিভাবে কষ্টের টাকায় সুন্দর একটি বাড়ি করা যায়। ইনশাআল্লাহ আমরা আপনার কষ্টের টাকায় সুন্দর বাড়ির ডিজাইনটি করে দিতে পারবো। বাড়ি সে তো একটি স্বপ্ন। আপনার স্বপ্ন তখনই ভালোভাবে বাস্তবায়ন করা সম্ভব যখন আপনি একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ির ডিজাইনটি করাবেন। এই ডিজাইনটি একটি খুবই সুন্দর আধুনিক মডেলের একটি ডিজাইন। বিশেষ করে বিল্ডিংটির ফোর্সের ডিজাইন, বারান্দার ডিজাইন এবং জানালার ডিজাইনটি অনেক সুন্দরভাবে করা আছে। আপনারা চাইলে আপনার স্বপ্ন বাড়ির ডিজাইনটি এভাবে করে নিতে পারেন। আমরা শুধুমাত্র ড্রয়িং এবং ডিজাইন করে দিয়ে থাকি।
যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন এবং বেল আইকনে ক্লিক করুন।
এতক্ষণ যে থ্রি ডি ডিজাইনটি দেখছেন এটি হচ্ছে তার ফ্লোর প্ল্যান। এই বিল্ডিংটির দৈর্ঘ্য এবং প্রস্থ হচ্ছে চল্লিশ ফিট ইন্টু চল্লিশ ফিট আট ইঞ্চি। টোটাল বিল্ডিংটি ষোলোশো ছাব্বিশ স্কোয়ার ফিট। আর যদি শতাংশ হিসাব করে থ্রি পয়েন্ট সেভেন থ্রি শতাংশ, আর কাঠা হিসাব করলে টু পয়েন্ট টু ফাইভ কাঠা। এই বিল্ডিংটি প্রত্যেকটি মাপ স্পষ্ট করে দেওয়া আছে, আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, তীর চিহ্ন সাহায্যে মাপগুলো উল্লেখ আছে, আশা করি বুঝতে পারবেন। এই বিল্ডিংয়ের শুরুতে একটা ফোর্সের ডিজাইন আছে, খুবই সুন্দর আধুনিক মডেলের ফোর্সের ডিজাইনটি। তারপর একটা ড্রয়িং রুম আছে যেখানে অতিথি মেহমান এসে বসবে, এবং বেডরুম আছে এক দুই তিন চারটি বেডরুম আছে। প্রত্যেকটি বেডরুমের মাপ স্পষ্ট করে তীর চিহ্নের সাহায্যে মাপগুলো উল্লেখ আছে। টয়লেট আছে দুইটি, তার মধ্যে একটি কমন একটি অ্যাটাচ টয়লেট, এবং একটি কিচেন রুম আছে আর একটি পেয়ার রুম অর্থাৎ নামাজের রুম আছে। আর বিল্ডিংটিতে ইউ টাইপের সিঁড়ি আছে অর্থাৎ হাফ রাউন্ড, এবং ডাইনিং রুম আছে। খুবই সুন্দর আধুনিক মডেলের একটি ড্রয়িং। আপনি যদি কষ্টের টাকা স্বপ্ন বাড়ি করতে চান এটি ফলো করতে পারেন। এই বিল্ডিংটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকা যাবে। আর আপনি যদি একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে চান, অর্থাৎ দোতলা তো সামনের অংশটুকু দেওয়া আছে অর্থাৎ হাফ, আটচল্লিশ বা পঞ্চাশ লাখ টাকা হলে একসাথে একতলা এবং দোতলা কমপ্লিট করতে পারবেন। আর আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফরহাদ হোসেন, আমরা সারা বাংলাদেশের বাড়ির ড্রয়িং এবং ডিজাইন করে থাকি। আপনি চাইলে আপনার কষ্টের টাকা স্বপ্নের বাড়ির ডিজাইনটি আমাদের কাছ থেকে করে নিতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।